সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পোনা মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। তার জন্য আমি 6টা পোনা মাছ নিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই মাছগুলো এভাবেই ভেজে নেব। আমি ঝিঙেগুলো একটু ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কালো জিরে ফোড়ন করছি। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে, শুকনো লঙ্কা আর হলুদ একসঙ্গে গুলে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নেব, একটু ঢাকা দিয়ে কষাচ্ছি, তাহলে আলুটা সেদ্ধ হবে। নুন দিলাম, কটা কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম। একটু সেদ্ধ হবে, তারপর ঝিঙেটা দেবো। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি।
একই সঙ্গে আমি মাছগুলো দিয়ে দেবো। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।